আপনি কি জানেন, ভারতের ইতিহাসে এমন অনেক মহীয়সী নারী আছেন যাঁরা প্রথম হয়েছিলেন তাঁদের নিজ নিজ ক্ষেত্রে। আজকের এই ভিডিওতে আমরা জানব ভারতের প্রথম মহিলাদের সম্পর্কে, যারা গড়েছেন ইতিহাস, ভেঙেছেন রেকর্ড। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর, ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? উত্তর, প্রতিভা পাতিল। ভারতের প্রথম মহিলা শিক্ষিকা কে ছিলেন? উত্তর, সাবিত্রীবাই ফুলে। ভারতের প্রথম মহিলা আইনজীবী কে? উত্তর, কর্নেলিয়াস সোরাবজি। ভারতের প্রথম মহিলা গভর্নর কে ছিলেন? উত্তর, সরোজিনী নাইডু, উত্তরপ্রদেশের। ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে ছিলেন? উত্তর, কিরণ বেদি। ভারতের প্রথম মহিলা লোকসভার স্পিকার কে? উত্তর, মীরা কুমার। ভারতের প্রথম মহিলা নভোচারী কে? উত্তর, কল্পনা চাওলা। ভারতের প্রথম মহিলা ব্যারিস্টার কে? উত্তর, ভক্তি কুরুন্দকর। ভারতের প্রথম মহিলা রাজ্যসভার উপচেয়ারপারসন কে ছিলেন? উত্তর, ভি আর নায়ার। ভারতের প্রথম মহিলা অলিম্পিক পদকজয়ী কে? উত্তর, কর্নাম মল্লেশ্বরী, ওজন উত্তোলন। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তর, সুচেতা কৃপলানি, উত্তরপ্রদেশ। ভারতের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? উত্তর, ফাতিমা বিবি। ভারতের প্রথম মহিলা পাইলট কে ছিলেন? উত্তর, দুর্গাবাই খোটে, বাণিজ্যিক বিমান চালিকা। ভারতের প্রথম মহিলা নোবেল পুরস্কার বিজয়ী কে? উত্তর, মাদার তেরেসা। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি পদপ্রার্থী কে ছিলেন? উত্তর, লক্ষ্মী সেগল। ভারতের প্রথম মহিলা ক্যাবিনেট মন্ত্রী কে ছিলেন? উত্তর, রাজকুমারী অমৃত কৌর, স্বাস্থ্যমন্ত্রী। ভারতের প্রথম মহিলা ভারতরত্ন প্রাপ্ত ব্যক্তিকে? উত্তর, ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম মহিলা ন্যাশনাল পুলিশ একাডেমির পরিচালক কে ছিলেন? উত্তর, কিরণ বেদি। ভারতের প্রথম মহিলা ব্যাংক ম্যানেজার কে ছিলেন? উত্তর, অর্চনা ভগত। ভারতের প্রথম মহিলা অলিম্পিকে অংশগ্রহণকারী কে ছিলেন? উত্তর, নর্মা বেস্টলি। ভারতের প্রথম মহিলা গ্র্যান্ডমাস্টার কে? উত্তর, কোনেরু হাম্পি। ভারতের প্রথম মহিলা ট্রেন ড্রাইভার কে ছিলেন? উত্তর, সুরেখা যাদব। ভারতের প্রথম মহিলা শিখর অভিযানকারী, এভারেস্ট বিজয়ী কে? উত্তর, বাচেন্দ্রী পাল। ভারতের প্রথম মহিলা কনিষ্ঠ আইপিএস অফিসার কে? উত্তর, পি পদ্মজা।
ভারতের প্রথম মহিলা ফুটবল দল অধিনায়ক কে? উত্তর শান্তি মল্লিক। ভারতের প্রথম মহিলা আকাশবাণী ঘোষক কে ছিলেন? উত্তর তুষারিকা মাথুর। ভারতের প্রথম মহিলা পর্বতারোহী যিনি মাউন্ট এভারেস্টে দুইবার আরোহণ করেছিলেন কে? উত্তর সন্তোষ যাদব। ভারতের প্রথম মহিলা বিদেশমন্ত্রী কে ছিলেন? উত্তর ইন্দিরা গান্ধী, অস্থায়ীভাবে, পরে সুষমা স্বরাজ পূর্ণ দায়িত্বে। ভারতের প্রথম মহিলা ডিফেন্স মিনিস্টার কে? উত্তর নির্মলা সীতারামন। ভারতের প্রথম মহিলা ডিজিপি, ডিরেক্টর জেনারেল অফ police কে? উত্তর কঞ্চন চৌধুরী ভট্টাচার্য। ভারতের প্রথম মহিলা সাংবাদিক কে ছিলেন? উত্তর হোমাই ভাইরাওলা, প্রথম মহিলা ফটো সাংবাদিক। ভারতের প্রথম মহিলা যিনি মিস ইউনিভার্স খেতাব জিতেছেন কে? উত্তর সুস্মিতা সেন। ভারতের প্রথম মহিলা যিনি মিস ওয়ার্ল্ড খেতাব জিতেছেন কে? উত্তর রীতা ফারিয়া। ভারতের প্রথম মহিলা সাঁতারু যিনি ইংলিশ চ্যানেল পার হয়েছেন কে? উত্তর আরতি সাহা। ভারতের প্রথম মহিলা বিমান বাহিনী অফিসার যিনি যুদ্ধক্ষেত্রে অংশগ্রহণ করেন? উত্তর গুঞ্জন সাক্সেনা, কার্গিল যুদ্ধ। ভারতের প্রথম মহিলা যিনি বিশ্ব সুন্দরী হয়েছিলেন কে? উত্তর নিকোল ফারিয়া। ভারতের প্রথম মহিলা যিনি রাজ্যপাল পদে ছিলেন? উত্তর সরোজিনী নাইডু। ভারতের প্রথম মহিলা যিনি স্কেটিংয়ে আন্তর্জাতিক পুরস্কার জিতেছেন কে? উত্তর অঞ্জলি শর্মা। ভারতের প্রথম মহিলা যিনি ভুটানে রাষ্ট্রদূত নিযুক্ত হয়েছিলেন? উত্তর সুমিত্রা মহাজন। ভারতের প্রথম মহিলা যিনি প্যারালিম্পিক্সে পদক জিতেছেন কে? উত্তর ভূমিকা শর্মা। ভারতের প্রথম মহিলা সিএ, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কে ছিলেন? উত্তর রামাবাই রঙ্গানায়কী। ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী কে ছিলেন? উত্তর মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতের প্রথম মহিলা অর্থমন্ত্রী অস্থায়ী দায়িত্বে কে ছিলেন? উত্তর ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম মহিলা যিনি ইউনেস্কো চেয়ারপারসন নির্বাচিত হন? উত্তর মধুরী শাহ। ভারতের প্রথম মহিলা যিনি ওবায়ের ডেপুটি গভর্নর হন? উত্তর কে জে উদেশী। ভারতের প্রথম মহিলা যিনি একটি রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হন? উত্তর জ্ঞানতি যোশী। ভারতের প্রথম মহিলা যিনি বিমানবাহিনীতে ফাইটার পাইলট হিসেবে নিযুক্ত হন? উত্তর অভনন্দা ভাস্কর। ভারতের প্রথম মহিলা যিনি লোকসভা নির্বাচনে জিতেছিলেন? উত্তর দুর্গাবাই দেশমুখ। ভারতের প্রথম মহিলা যিনি আর্চারি, ধনুর্বিদ্যা তে আন্তর্জাতিক পদক পান? উত্তর দীপিকা কুমারী। ভারতের প্রথম মহিলা যিনি সাহিত্যে জ্ঞানপীঠ পুরস্কার পান? উত্তর অমৃতা প্রীতম।